আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা না দেখে কেউ যাবেন না, অনেক মজার একটা ভিডিও। আসলে পেঁয়াজ নিয়ে কথা হচ্ছে, আর পেঁয়াজ লাগানো দেখবেন না, এর পেঁয়াজের দানার থেকে শুরু করে চাষ থেকে শুরু করে লাগানো অবধি কয়েক মিনিটের মধ্যে আপনাদের দেখাবো। দয়া করে আপনি একটু দেখে যাবেন। দানা উঠানো হচ্ছে, কয়েকজন মিলে দানা উঠাইলে কয়জন মিলে লাগায় A to Z আপনাদের দেখাবো। দয়া করে একটু ভিডিওটা দেখে যাবেন। যদি ভাই আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। একজন পেঁয়াজ চাষির মুখ থেকেই কথাগুলো শুনবো, চলুন বন্ধুরা দেখতে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলে।
পেঁয়াজ লাগাচ্ছেন কতটুকু?
পেঁয়াজ লাগাচ্ছি ভাই, এতে তো ধরেন 2 বিঘে বই লাগাবো এখানে। ধরেন লেগা দেখতেছেন তো লেবার, এক গাদি লেবার লাগে, ধরেন লেগা সার লাগে, বীজ দেওয়া লাগে, পানি সেচ দেওয়া লাগে। ধরেন এতে যে হিসাব হবে তারা হিসাবে ধরেন আমার এখন পেঁয়াজের দাম পড়ে যায় আপনার 1500-1600 টাকা। তাহলে না না না, সারা বছর তো ধরেন হলো বেচেছি হচ্ছে ধরেন আপনার এলাকায় বেচেছি কত করে 1200-1300 টাকা করে বেচেছি।
কিন্তু পেঁয়াজের দাম বাড়লে সারা বাংলাদেশের মানুষ
এদিকে ইদানিং এসে দাম আবার একটু বেশি বাড়ছে পিছনে, বোঝেন না কথা।
এক বিঘা বই মানে 33 শতাংশ আমাদের পাবনা জেলায় এক বিঘা বলে। এক বিঘা বই পেঁয়াজ লাগাইতে কিরকম খরচ হয়?
এক বিঘে প্রতি খরচ হলো ধরেন আপনার এলাকা একটা লেবারের বাজারে আজুরি ধরেন হলো আপনার ধরেন 500-600, সর্বনিম্ন হলো ধরেন 500। তাহলে একটা লেবারের যদি 500 টাকা দেওয়া, তাহলে একটা লেবার লাগায় কয়টুকু জমি লাগাতে পারে? অল্প
একটা লেবার কয়টা কতক্ষণ লাগাইতে পারে, কত শতাংশ লাগাইতে পারে?
লাগাবেন ধরেন একটা লেবার খুব বেশি লাগালে লেবার লাগালে 3 শতাংশ, এর বেশি পারে না।
3 শতাংশ। এই একটা লেবারের বর্তমান কত দিতে হয়?
এটা লেবারের ধরেন 500 থেকে 600, 500 থেকে 600 টাকা ধরেন দিতেই হবে।
আবার খানা দানা,
খানা দানা ধরেন লাগে ধরেন নাস্তা বাড়া সকালে খাবি, দুপুরে খাবি, কত কত আবার রাত্রিও খাবে,
আচ্ছা আচ্ছা, আবার সার্ভিস তো আছেই।
সার্ভিস তো আছেই।
তো আপনি এবার কতটুকু লাগাচ্ছেন?
এখন ধরেন বর্তমানে এবার ধরেন আবার 2 বিঘা লাগাচ্ছি আর কি।
2 বিঘা লাগাবেন, তার মানে 66 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাক। পরিশ্রম বন্ধুরা দেখলেনই তো, মনে হয় যে কত সোজা পেঁয়াজ লাগানো, সবকিছু দেখাচ্ছি, দয়া করে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা দেখুন, সারিবদ্ধভাবে এইভাবে পেঁয়াজ লাগাইতে হয়, নাঙল টান দিতে হয়, জমি আগে প্রস্তুত করে নিতে হয়। আপনাদের তো দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখুন কতজন লোক লাগে এইভাবে সিরিয়ালবদ্ধ হয়ে এইভাবে লাগাইতে হয়। লাইন শেষ হয়ে গেলে উঠে আবার পিছন থেকে শুরু করবে। আপনাদের সবকিছুই দেখাবো, দয়া করে ভিডিওটা একটু দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ লাগাচ্ছেন কতটুকু?
পেঁয়াজ লাগবে 4 বিঘে।
4 বিঘা লাগাবেন না?
হ্যাঁ, 4।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি মনে হচ্ছে এবার?
এবার যে পেঁয়াজের দানা দিয়েছে, আমরা যাদের কাছে কিনেছি মনে হয় 1 কেজি দানা 3000 থেকে 5000 পর্যন্ত, এত দাম।
হ্যাঁ, এত দাম?
কোন কোন দানা 8000 টাকা পর্যন্ত আছে, কিন্তু আমরা অত দামের দানা কিনতে পারিনি, 5000 টাকা পর্যন্ত দানা কিনেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তা আপনার দানা 5000 টাকার দানা কিনেছি 5 কেজি 25,000 টাকা, কিন্তু তার মধ্যে দানা মার হয়ে গেছে। আবার 50,000 টাকার দানা কিনে আমাদের লাগান লাগতেছে, বুঝছেন? এখন অত কি হবে না হবে, তবে আমি ম্যাক্সিমাম এই আমার 5 বিঘে জমির জন্য আমি 2.5 লক্ষ টাকা আমি অ্যাডভান্স করে লাগছি।
ইনশাল্লাহ দেখা যাক কিরকম আল্লাহ পাক দেয়।
কি এখন কি হয়, এখন মানে উপরে আল্লাহ পাক কি দিবে তা জানি না। তো গতবার মনে হয় আমি 5 বিঘে জমিতে মাত্র 100 মণ পেঁয়াজ পাইছি, তাহলে আমার অনেক লস হয়ে গেছে।
তাহলে তো আপনার অনেক লস গেছে। যাই হোক বন্ধুরা, আরও কথা শুনবো, দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। পেঁয়াজ লাগানো আসলে অনেক কষ্ট, আরও অনেক কথা শুনবো, দয়া করে দেখতে থাকুন। যাই হোক, একটা ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন, চলুন দেখতে থাকুন। যাই হোক, আপনি কি আশাবাদী?
আমি আশাবাদী যদি আল্লাহ পাক যদি জমিতে দেয়, আমি ধরেন বা 5 বিঘেতে মনে হয় যদি 300 মণ পিস পাই, যদি 2000 হয়ে বেশি তাই 6 লাখ টাকা, এটা তো আশা করি। তখন আমরা চলতে পারি না। আমাদের ধান লেবারের কত টাকা, দানা কিনতে, একটা জমি রাখতে এর মূল্য কত টাকা, 1 কেজি সারের দাম কত, সাধারণ 1 কেজি ইউরিয়া সার তার দাম 30 টাকা। বাংলাদেশের সব জেলায় মানে পেঁয়াজ জন্মে, আমাদের পাবনা জেলায় 2টি থানা পেঁয়াজ জন্মে, এক হচ্ছে আপনার আতাই মানে সাথে থানা আর একটা সুজানগর থানা। কিন্তু সুজানগর থানাতে সব জায়গায় পেঁয়াজ হয় না। কারণ এই আমাদের গ্যালকার বৃদ্ধি শুরু করে মানে সাধারণ অল্প কিছু মানে সুজানগর, আর ফরিদপুরে আপনি অনেক মানে সুজানগর হইতে আপনার রাজনার বিলে কিছু পরিমাণে পেঁয়াজ হয়। এই সাধারণ এইটুক পেঁয়াজ আমদানি হয়, শহরেও যদি আমরা অল্প টাকা বিক্রি করি, আর ওদিক মনে হয় যে রাজবাড়ি ফরিদপুর ওই জায়গায় সামান্য কিছু পেঁয়াজ আমদানি হয়।
যাই হোক বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন, আসলে আমার জানা মতে বাংলাদেশে 64 জেলার মধ্যে 2 জেলাতে সর্বোচ্চ পেঁয়াজ জন্ম হয়। এর মধ্যে পাবনা জেলা আর দ্বিতীয় হচ্ছে ফরিদপুর জেলা। এই দুই জেলাতেও কিন্তু সব থানায় সমানতালে পেঁয়াজ হয় না, কিছু কিছু থানায় ব্যাপক হারে জন্ম হয়, পেঁয়াজের চাষ হয়। এই কারণে সারা বাংলাদেশে এইখান থেকেই পেঁয়াজের ঘাটতিগুলো পূরণ করা হয়। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।